আলাইকুম দোকান বন্ধ করে দিচ্ছে দোকান কি বেসা বিক্রি শেষ বন্ধ করে দিচ্ছেন দোকান ওই সাইডে যাচ্ছেন এই বাজারের নামটা কি বাজারের নাম এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ না আচ্ছা কত করে বাদাম পঞ্চাশ প্যাকেট লাগতো আপনার কাছে কত কত প্যাকেট আছে পঞ্চাশ প্যাকেট ওই বাচ্চাদের পিকনিক তো পিকনিকে দিব বড় ফলি আছে আপনার কাছে কত প্যাকেট আছে রিয়ান ভাই এদিকে আসেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ একটা প্যাকেট বড়ো বড়ো প্যাকেট দেন তো একটা পঁয়ত্রিশ প্যাকেট না পঁয়ত্রিশ প্যাকেট আলাদা করেন হ্যাঁ হ্যাঁ সাঁতিরিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ ঊনপঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ প্যাকেট কি দেন তো আপনার আপনার ইয়ারা দিয়ে দেন এগুলো সব এখানে দোকান ভাই এদিকে আছেন ভালো আছেন আপনার বাড়ি কোথায় সামনে ষাট কোন জেলা বাগেরহাট জেলা বাঘ জেলা ষাট গম্বুজ মসজিদের এখানে হ্যাঁ আচ্ছা পঞ্চাশ প্যাকেট কিনলাম একটা পিকনিকের বাস ধরবো আমরা এখন আর কত প্যাকেট আছে আপনার কাছে বাদাম সবগুলো দেন নয় আট দশ বারো একটা পিকনিকের বাস আমাদেরকে দোষ হবে ঠিক আছে কত বাষট্টি দশ আপনি দেন কত কত টাকা আছে এগুলো কত টাকা করে এগুলো দশ এগুলো দশ টাকা করে আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ দেখি এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ

ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ পনেরচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ আনচাশ এক পঞ্চান্ন সাতান্ন

তাহলে আমি 62 প্যাকেট আর 63 প্যাকেট 63 কিন্তু 10 কত আছে 600 ওদিকে আসছে 620 এদিকে 630 হ্যাঁ 1250 কত 1250 আছে টোটাল বস্তাটা ওনাকে দেন একটা ওই কি ইয়ার বাঁচা যাবেন কোথায় এই কোথায় বাঁচ আছে এগুলো একটু নিয়ে আসেন দেখি কত টাকা হইছে আপনার 1200 কত টাকা 1250 আচ্ছা এটা একটু তুমি নাও এটা একটু তুমি নাও কত বড় ব্যবসায়ী দেখছেন কত টাকা এখানে সবগুলো কত টাকা হ্যাঁ সবগুলো কত টাকা হ্যাঁ সবগুলো বলে এক হাজার টাকা এই কি সবগুলো এক হাজার টাকা কয় প্যাকেট আছে এগুলো সবগুলো কত টাকা হবে আপনি বলেন তো আপনি তো ব্যবসায়ী তো আছে আছে দশ টাকা করে কয় প্যাকেট আছে দেখেন তো তোমার নাম কি তোমার আব্বু কই তোমার আম্মু কই আচ্ছা

আমাদের স্টুডেন্ট অল ইজ স্কুলে হ্যাঁ প্রায় ছয়শো ছয়শ স্টুডেন্ট মানে বাস কয়টা আমাদের এখনো আজকে আসছি আমরা চারটে বাস নিয়ে মানে সব স্টুডেন্ট তো আসিনি আমরা একশো জন আছি ও আচ্ছা আমরা ওখানে বাদাম দিছিলাম মনে হয় প্রায় একশো প্যাকেট মতো বাদাম দিছিলাম ওই বাসে আপনারা নিয়ে নিবেন কারণ আবার এক বাসে নিয়ে নিবেন কি আপনি

আপনার বাড়ি কোথায় বাগের হ্যাঁ বাগের সুন্দর কেন বাঘ আছে আপনার ঘরে এমনি ঘরের আশেপাশে বাঘ আছে এটা সাইন মুড়াই বাঘ আমাদের আচ্ছা বাঘ আছে না আচ্ছা আপনার আছে 1250 কত 50 এ 1250 প্লাস এক ওর কত আসছে এগুলো শেষ হয় নাই না এখনো শেষ করতে পারি তোমরা একটা একটা নাও না এখান থেকে সবাই একটা একটা নাও প্যাকেট গুনছো এটা একটা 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 আস্তে আস্তে নষ্ট না হয় মতো নষ্ট না হয় মতো

ফকির হাট আচ্ছা ঠিক আছে টাকা আছে ফকেটে কত টাকা আছে কাকা রাস্তা হচ্ছে কত আপনার আসছে কত ঠিক আছে টাকা দিন এটা হাতে নাও আপনার আসছিল বারোশো কত পঞ্চাশ এখানে আসা হচ্ছে টোটাল আপনার দুই টাকা আচ্ছা ঠিক আছে আপনি তাহলে চলে যান পাইছেন টাকা

আমি যেন বড় ব্যবসায়ী হই আর পড়াশোনাটা করতে পারলে ভালো হতো বাবা মারা গেছে পড়াশোনা করবে না আচ্ছা মা সংসার চালায় ওকে নিয়ে আচ্ছা পড়াশোনা করে না কেন তোমার দায়িত্ব নাকি ভাই এদিকে আসেন তো ওর দায়িত্ব কেউ নিতে চাইছে ওর দায়িত্ব ওভাবে কেউ নিতে চায় না তা ওকে বলছিলাম যে আমাদের পাশে তিনখানা মাদ্রাসা আছে এখানেও পড়াশোনা করবে কিন্তু সেটা রাজি হয় নাই কিন্তু মা আছে ওর মাকে তো খাওয়াতে হবে হ্যাঁ সেটা তোমার মাকে কিছু করে না বাড়িতে থাকে তো ওর মাকে তো চালাইতে হয় ওকে এই গত বছর বয়স তোমার দশ বছর বয়সে সে ফ্যামিলি চালায় হ্যাঁ ল ল অনেক কিছু দেখতে হচ্ছে আমার বড় দুইটা ভাই আছে আমি আপাতত বিপদ পড়লো হয়তো তারা দেখবে কিন্তু ওকে ওকে দেখবে তোমার বড় আছে हां আছে বড় ভাই আছে বড় দেখেন যাদের বড় ভাই আছে তারা কিন্তু অনেক ভাগ্যবান তো এ অচ্ছ সংসারে কি বটবৃক্ষ এখন থেকে মায়ের জন্য মানে সংসার চালায় মাকে দেখাশোনা করে 10 বছর বয়সে বছর বয়সে কি অদ্ভুত না ভালো ধরছে হ্যাঁ বাসার হাল ধরেছে সংসারের হাল ধরছে দশ বছর বয়সে কিছু বলার নাই বাসা আমি কি বলবো কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না বাগের এসে ওকে দেখে আমার একটু লস হয়েছে তোমার মুখ খারাপ কেন আমি কি লস করছি মুখ খারাপ কেন হ্যাঁ আমি লাস্ট জাতীয় মাছের নাম কি ফাঙ্গাস ফাঙ্গাস